أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত আপনার গোলাম, কত মুরব্বী, ওলামায়ে কেরাম, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। আয় আল্লাহ, দুনিয়ার মোহে পড়ে কত গুনাহ করে আপনার দরজায় দাঁড়াইলাম। গুনার কারণে মনে হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। ও আল্লাহ, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া কিয়ামত পর্যন্ত উম্মতকে চলার তৌফিক দান করেন। জীবনে সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, কত দূর দূর থেকে কষ্ট করে আপনার গোলামরা আসছেন, সবাইকে হেদায়েতের নূর সিনায় দান করেন। আয় আল্লাহ, সাবিরিনদের অন্তর্ভুক্ত করে দেন, শাকিরিনদের অন্তর্ভুক্ত করে দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, সকলের ব্যবসা কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ইসলাম ও মুসলমানের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, মুসিবতে যারা আছে হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়ত স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি সবাইকে সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি না কারো মা নাই, কারো বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা, কুদরতের দ্বারা সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ। দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। ওলামা আহলে হকের এখন এক বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মহব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন, মুসলমানদের বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। দয়াময় রব্বুল আলামিন, আপনার গোলাম হিসেবে আমাদের কবুল করে নেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন, প্রত্যেকের সন্তানকে বাধ্যগত বানায় দেন, প্রত্যেক ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।